টোপা লঙ্কা একটু খুব আনন্দে কাটুক, আর কোনো সমস্যা দুঃখ যন্ত্রণা কিচ্ছু যেন কেউ না পায়। হ্যালো গাইস, তো হ্যাপি New Year. আজকে বছরের প্রথম ব্লগ করছি আর বছরের প্রথম শুরু, তো সবার থেকে এটাই চাইবো যে সবাই তোমরা এভাবে আমাকে প্রচুর ভালোবাসা দাও, তোমাদের আশীর্বাদ মাথায় নিয়ে এই বছরটা সুন্দরভাবে শুরু করতে পারি। তোমাদের সহযোগিতার দরকার। আর ভগবানের কাছে প্রার্থনা করব সবাই খুব সুস্থ থেকো, সবাই খুব ভালো থেকো, আর নতুন বছর সবার খুব ভালো কাটুক। দু হাজার পঁচিশ সালটা সবার খুব আনন্দে কাটুক, আর কোনো সমস্যা দুঃখ যন্ত্রণা কিচ্ছু যেন কেউ না পায়, সবাই খুব ভালো যেন থাকে। তো আজকে বছরের শুরু, মানে জানুয়ারি মাসের এক তারিখ, তো সেই জন্য যা কিছু হয় ভগবানের নাম নিয়ে শুরু করা হয়। তা আজকেও আমি এই বছরের প্রথম দিনে বাড়িতে ছোট করে পুজো করলাম। তো চলো ঠাকুরঘরটা কীভাবে সাজিয়েছি তোমাদের সাথে সেটা একটু শেয়ার করে নিচ্ছি। এসো দেখাই তোমাদেরকে আমার ঠাকুর ঘর। এই দেখো ধূপ বাতি জ্বালিয়ে দিয়েছি, আর ঠাকুরের নামে একটু মিষ্টি আর জল নিবেদন করলাম। ঈশ্বর সবার মঙ্গল করুক। আর দেখো আমার সিংহাসনটা কেমন হয়েছে সাজানো ফুল দিয়ে। মি তো এগুলো সবই করে রেখেছে, কিন্তু আমি এই যে আজকে ফুল দিয়ে সুন্দর করে ঠাকুরকে মিষ্টি জল নিবেদন করলাম, এটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের আজকে কি প্ল্যান প্রোগ্রাম নিশ্চয়ই জানাবে। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন সবার খুব ভালো কাটুক এই দু হাজার পঁচিশ সাল।
A few moments later.
চলে এসেছি কিচেনে, বুঝেই গেছো তো কিচেনে এসেছি। আর আজকে নিউ ইয়ারে আমার বাড়িতে কি রান্না হলো, কি স্পেশাল লাঞ্চ হয়েছে, চলো তোমাদের সাথে সেটা শেয়ার করে নিচ্ছি। তো আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাই শুভ শুভ জিনিসই খাওয়া উচিত। তো প্রথমেই শাক হচ্ছে শুভ, তাই বাড়িতে শাক হয়েছে। এটা মটর শাক, বেগুন আর বড়ি দিয়ে। আর মাছ, বছরের প্রথম দিন মৎস্যমুখ করা ভালো, তো এ দিয়ে রুই মাছ হয়েছে, তো এটা দই রুই। আর হচ্ছে এখানে ভাত, সঙ্গে রয়েছে সঙ্গে আছে গ্রিন স্যালাড, এই যে শসা, গাজর আর এই টোপা টোপা লঙ্কা। এই টোপা টোপা লঙ্কা কার কার ভাল লাগে আমাকে জানাবে, আমার তো খুব ভাল লাগে। তো এই যে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, গাজর, শসা আর আছে দই। এই হয়ে গেল আজকের New Year special lunch. তোমরা কি খেলে আজকে কমেন্ট করো।